এই যে কাকা, দেখি তো আপনার কাকা লতির একটু দেখান তো আমাদেরকে, দেখি দেখি একটু, আমি দেখি একটু আসি। এ কাকা, এগুলোর নাম কি, আপনারা কি বলেন এটাকে?
লতি।
কচুর লতি। এই দেখেন কাকা কিন্তু এই যে কচুর লতি সে সংগ্রহ করতেছে, হয়তোবা সে এগুলো হয়তোবা বিক্রি করতে পারে, প্লাস যে সে নাকি বিক্রি করে। দেখেন সে আসলে গ্রামের মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করে। দেখেন আমি একটু আগে যে বললাম আসলে অনেকভাবে জীবিকা নির্বাহ করা সম্ভব। দেখেন এই কাকা হয়তোবা সে দেখেন এই যে কত সুন্দর কচুর লতি সংগ্রহ করছে। আপনি যে এগুলো যদি বিক্রি করেন এই মুঠোর দাম হবে কত আনুমানিক? মাত্র বিশ টাকা। দেখেন আপনি যদি শহরে বসে এই যদি এই কচুর লতিগুলো যদি আপনি কিনতে যান তখন হয়তো বা আপনি এই যে বিশ টাকা এটা কিন্তু পাবেন না, ঠিক আছে? এটা হয়তো বা আপনার মিনিমাম হলো পঞ্চাশ থেকে ষাট টাকা দিয়ে কিনে খেতে হবে। আর দেখেন গ্রামের মানুষ ইচ্ছা করলে সে বিক্রিও করতে পারে, আবার নিজেরা যদি এটা খাওয়ার জন্য সংগ্রহ করে থাকে এটাও কিন্তু সে পারবে। তো কাকা আপনার আসলে কেমন লাগতেছে এটা সংগ্রহ করে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগতেছে? এই যে দেখেন এটাই আসলে গ্রাম, দেখেন কত সুন্দর সহজ সরল মানুষ। দেখেন যাদের মধ্যে হয়তো বা পাঁচতলা বাড়ি গাড়ি করার স্বপ্ন নাই, শুধু একটা ইচ্ছা যে সৎভাবে হালালভাবে সঠিক পথে ইনকাম করে দুই টাকা রোজগার করে সে জীবিকা নির্বাহ করবে, আর এতেই হয়তো বা তার জীবনের সমাপ্তি এভাবেই ঘটবে। দেখেন তার ভিতরে হয়তো পাঁচটা দশটা মামলাও নাই, দেখেন তার হয়তো বা অনেক টাকা পয়সার ইচ্ছে স্বপ্নও নাই, সে হয়তো বা রাত্রে দরজা খুলে ঘুমাতে পারে, তার মধ্যে ওইরকমের কোনো চিন্তা নাই যে আমি হয়তো বা রাতে আমার ঘরটা কেউ চুরি করবে বা এরকমের কিছু, বা আমার এক কোটি টাকা আছে বা পাঁচ লাখ টাকা আছে ঘর থেকে কেউ নিয়ে যাবে, ওই রকমের কোনো দূর টেনশন নাই। আর তাদের হাটেও কোনো সমস্যা নাই, কারণ সে তো অবৈধভাবে কোনো ইনকাম করে না যে তার তার যে সমস্যা নিয়ে তার থাকতে হবে, সে যে চিন্তায় থাকতে হবে এরকমের কিন্তু না। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসলে আমি আসলে ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই যে আমাদের গ্রামের মানুষজন কতটা সহজ সরল, কতটা ভালো এবং সুন্দর তাদের মন মানসিকতা। ওকে।